জনতার সমাগম জিয়ার মাজারে। সরকার যখন জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ নিয়ে নানা বিতর্ক, জিয়াকে খুনি ও জিয়া পরিবারকে নানাভাবে হেয় করার চেষ্টা করছেন, ঠিক তখন জিয়ার মাজার থেকে তার জবাব। পুলিশের নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে মানুষের ভিড় ঠেলে ফুলে ফুলে ভাসিয়ে দেন জিয়ার সমাধি। ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রামের সার্কিট হাউসে জিয়াকে হত্যার দিনটি বিএনপি খুবই গাম্ভীর্যপূর্ণভাবে পালন করেন। দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। শ্রদ্ধা ও জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত শেষে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র দেশে নির্বাসিত, একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে ছলাকলা করে ক্ষমতা দখল করে আছে আওয়ামী লীগ। সরকার দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করছে, এর বিরুদ্ধে বিএনপি লড়াই করছে, এই লড়াইয়ে সফল হবে দলটি।
আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে আজকে শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলা কৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চাচ্ছে ভিন্ন পদ্ধতি। তাই আজকে আমরা এখানে শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি যে আমরা যুবক, তরুণ মানুষ, আবার বৃদ্ধ বনিতা আজকে আমাদের অধিকার রক্ষার জন্যে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আরও বেগবান করব এবং আন্দোলনের মধ্য দিয়েই এই ভয়াবহ যে দানবীয় সরকার তাদেরকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে বিএনপি। বিএনপির মহাসচিব রাজধানীর শেরে বাংলায় রান্না করা খাবার বিতরণ করেন। এছাড়া যুবদল আয়োজিত নয়াপল্টনের অনুষ্ঠানে চাল, ডাল, আলু, পেঁয়াজ সহ খাবার সামগ্রী বিতরণ করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বাসায় খাবার সামগ্রী বিতরণ করা হয়।
এদিকে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে স্বেচ্ছাসেবক দল আয়োজিত অনুষ্ঠান থেকে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল সহ খাবার সামগ্রী বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের প্রশ্রয়েই দেশে সরকারি কর্মকর্তারা অনাচার করছেন। ভাগাভাগি নিয়ে জটিলতা হওয়ায় পুলিশের সাবেক আইজি বেনজিরের তথ্য বেরিয়ে আসছে। অথচ জিয়াউর_রহমান রাষ্ট্রপতি হয়েও সোনার গোলাপ রাষ্ট্রীয় তোষাখানায় জমা দিয়েছেন।
বঙ্গভবনের ফুলদানির মধ্যে একটি সোনার গোলাপ ফুল তাকে একজন বিদেশি রাজা উপহার দিয়েছিলেন। উনি একদিন হঠাৎ বঙ্গভবনে যেয়ে দেখেন যে তার এই সোনার গোলাপ ফুলটি ফুলদানির মধ্যে। তো এডিসিকে ডেকে বললেন, মিলিটারি সেক্রেটারিকে ডেকে বললেন যে এইটা এখানে কেন? তখন সেই মিলিটারি সেক্রেটারি বলল, স্যার এটা তো আপনাকে দেওয়া হয়েছে ব্যক্তিগত। বলল, নো, প্রেসিডেন্টকে যত উপহার দেওয়া হয় সেটা জনগণের, এটা বঙ্গভবনের তোষাখানায় থাকবে। এই গর্বিত নেতা জিয়াউর_রহমান, এই অগ্রদৃষ্টি সম্পন্ন নেতা জিয়াউর_রহমান। গণতন্ত্র থাকলে তো সরকার পদত্যাগ করত, যে যার সেনাবাহিনীর প্রধান, যা পুলিশের প্রধান, 5টা 6টা ফ্ল্যাট, শত শত একর জমি, এই দায় কি সরকারের মধ্যে যায় না? গণতন্ত্র থাকলে অনেক আগেই এই অ্যাকাউন্টেবিলিটি থাকতো, জবাবদিহিতা করতে হতো এবং পদক্ষেপ নিতে পারত সরকার, অথবা সরকার এই দায়ের কারণে তাদেরকে পদত্যাগ করতে হতো। কিন্তু শেখ হাসিনা তো সেটা করেননি, আওয়ামী সরকার যারা ছিলেন, কারণ এই পুলিশের আইজিকে দিয়ে ভিন্ন মতের মানুষদের দমন করা হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনকে দমন করা হয়েছে। সেদিন প্রধানমন্ত্রী অত্যন্ত আনন্দিত হয়েছিলেন বেনজির সাহেবের বক্তব্যে। এই বেনজির সাহেব সেদিন তার পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদের কাছে যে অস্ত্র দেওয়া হয়েছে এই অস্ত্র দিয়ে কি হাডুডু খেলবে? কিন্তু আন্তর্জাতিক চোখ তো বন্ধ নেই। আজকের আধুনিকতার এই যুগে কোনো জিনিসই চুপচাপ রাখা যায় না। ফিসফাস করতে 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 অনেক কথাই বেরিয়ে আসে এবং সেই কথাগুলো বেরিয়ে আসছে।
এছাড়া ডক্টরস অ্যাসোসিয়েশন ড্যাব আয়োজিত অনুষ্ঠানে জিয়ার ৪৩তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে ওষুধ বিতরণ করেন রিজভী। এ সময় রিজভী বলেন, অবৈধভাবে ক্ষমতা দখল করে আছেন তার দৃষ্টি ঘোরাতে জিয়াউর_রহমান ও জিয়া পরিবারের বিরুদ্ধে বিষোদ্গার করছেন শেখ হাসিনা। অবৈধভাবে ক্ষমতায় থাকায় জিনিসপত্রের দাম বৃদ্ধির হাহাকারের মধ্যে আবার পানির দাম বাড়িয়েছে সরকার।
জনগণ মানে যে জীবনের অপর নাম পানি, সেই পানীয় যাতে খেতে না পারে, সেই পানি যাতে পান করতে না পারে, আপনি সেই ব্যবস্থা করে 10% সুপেয় পানির দাম বৃদ্ধি করেছেন। আপনার ওয়াসা তো হচ্ছে দুর্নীতির হিমালয় পর্বত। ওয়াসার এমডি নানা তার বিরুদ্ধে অনিয়ম, কিন্তু তাকে কেউ সরাতে পারে না। উনি নাকি কখনো কখনো বিদেশ থেকে অফিস পরিচালনা করে। আজকে ডলার সংকট, নয়ের উপরে আপনার ইনফ্লেশন, ব্যবসা বাণিজ্যের ব্যয় বৃদ্ধি, এর উপর বৈদেশিক ঋণের চাপ পরিশোধ করার তাগিদ, এক ভয়ঙ্কর অর্থনৈতিক নৈরাজ্যের মধ্যে বাংলাদেশকে আপনি নিপতিত করেছেন। আপনি বৈদেশিক ঋণের যে চাপ, মাউন্টিং ফরেন ডেট পেমেন্ট, এইটা আপনি কি করবেন? এইটা পরিশোধ করবেন নাকি আপনি খাদ্যপণ্য আমদানির জন্য টাকা ব্যবহার করবেন? টাকা তো নেই, ডলার নেই, ভয়ঙ্কর ডলার সংকট, ভয়ঙ্কর দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি, মানুষ হাহাকার করছে। যে বেতন পায় ওই বেতন নিয়ে আগে যেটা 1 কেজি কিনতে পারতো সেখানে 250 গ্রামও কিনতে পারে না। এইরকম মূল্যস্ফীতির এক ভয়াবহ পরিস্থিতি চলছে বাংলাদেশে।
এছাড়া নয়াপল্টনে নাগরিক সমাজ আয়োজিত অনুষ্ঠানে দুস্থ ও দরিদ্র মানুষের মধ্যে খাবার বিতরণ করেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল। দিনব্যাপী নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ ও দলীয় পতাকা অর্ধনমিত রাখেন। ৩০ মে বিএনপি চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়ার গুলশানের বাসা ফিরোজায় দোয়া মোনাজাতের মাধ্যমে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করা হয়। তাতে লন্ডন থেকে তারেক_রহমান সহ পুরো পরিবার।